হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ব্লগ ভিডিওতে। তো ভিডিওটা দেখেন আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। আজকে কিন্তু অনেক বৃষ্টি হইতে আছে। তো আমি এদিকে মানে একটু চা করে খেয়ে নিলাম। চাটা করছি ওটা দেখাইছি, কিন্তু খাইলাম ওটা আর দেখাই নাই। তো দেখেন চা খেয়ে আমি সোজা চলে গেছি বাজারে। বাজার থেকে একটু মানে দেশি মুরগি নিয়ে আসলাম। আর ঘরে সিমের মানে কাঁঠালের বিচি আছে, কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগির ঝোল করবো। বৃষ্টির ভিতরে খুব জমে যাবে। তো দেখেন আমি মুরগিটাকে আনিয়ে মুরগিটাকে এখন আমি পরিষ্কার করে নেব। এইদিকে বাহিরে অনেক ঝড় তুফান, অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন কি পরিস্থিতি, অনেক তুফান তুফান করছি, অনেক তুফান হইতেছে। এদিকে ভাবলাম ঝড় তুফানের ভিতরে যদি একটু ভালো মন্দ রান্না করা যায় তাহলে একটু মন্দ হয় না, তাই না? যার জন্য আর কি রান্না করলাম, রান্না করবো এই জন্য সব রেডি করতেছি। ওইদিকে আপনাদেরকে দেখালাম, দেখেন আমাদের এদিকে তো এই অবস্থা, আপনাদের কার কোন দিকে কী অবস্থা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখেন আমার ফ্রিজে কিন্তু আগ থেকে কিছু মুরগির তরকারি ছিল, একটু ট্যাংরা মাছের তরকারি ছিল, একটু ডাল ছিল। তো আজকে শুধু একটা তরকারি রান্না করব, শুধু শুধু মাছটা মুরগিটা রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। তো আমি এদিকে যে রান্নার জন্য আমি এখন সব কিছু গুছাইয়ে রাখছি। এখন মশলাটাকে কষাইতে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তো আমি মুরগিটা ওর ভিতরে দিয়ে দেবো। এখন সব গুঁড়া মশলা বাটা মশলা সব একসাথে দিয়ে এখন এটাকে আমি সুন্দর করে কষাই নিতেছি। তো আমার কষানি দেখেন তেলটা উপরে উঠে গেছে, কষানিটা আমার হয়ে গেছে। এদিকে আমি মুরগিটা এখন দিয়ে দিতেছি। আমি এদিকে কাঁঠালের বিচিগুলো উপরে খোসা ছাড়াই আমি মানে উপরের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন উপরে লাল লাল আবরণটা এখনও উঠানো হয় নাই। তো এদিকে ভাবলাম যে মুরগিটাকে আগে একটু কষায় নিই, কষাতে দিয়ে তারপরে আমি ওইটাকে মানে রেডি করে নেব কাঁঠালের বিচিকে। তো এদিকে আমি মুরগিটা দিয়ে দিয়ে এখন মুরগিটা নাড়াচাড়া দিয়ে ডাইকে রাখবো যাতে এটা ভালোভাবে কষে। তো এখন আমার এই যে এখন আমি ডাইকে রাইখা তারপরে আমি কাঁঠালের বিচিগুলারে এখন একটু মানে পানি দিয়ে কতক্ষণ 5-7 মিনিট ভিজিয়ে রাখবো আর কি। আমাদের কলে দেখি যে পানি মানে টাঙ্কির পানি শেষ হয়ে গেছে, কলে অবশ্য পানি নাই, তো জগের পানি দিয়ে আমি এটাকে একটি মানে সুন্দর করে ভিজিয়ে রাখবো। 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যাবে। পরে ডলা দিলে উপরের লাল আবরণটা উঠে একবারে সাদা হয়ে যাবে। তো আমি এখন এটাকে ভিজিয়ে রাখতেছি। ওইদিকে আবার মাঝে মধ্যে এসে আবার তরকারিটারে নাড়া দিতেছি, কষানি মুরগিটারে। তো এদিকে বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, ওইদিকে মেয়েটা ছাদে যাওয়ার জন্য অনেক মানে ইয়ে করতেছে। তো ভাবলাম যে মেয়েটারে একটু ছাদে নিয়ে ঘুরাই আনি। তো এদিকে আমার এদিকে রান্না হোক, ওইদিকে আমি মেয়েটাকে নিয়ে একটু ছাদ থেকে ঘুরে আসি। আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বাবা, আজকে তবে।